সন্ধ্যার নাস্তা নিয়ে সব মায়েরাই চিন্তায় পড়ে যায় যে আজকে সন্ধ্যায় বাচ্চাদের কি নাস্তা দেব। তো সেই রকম একটি নাস্তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. বলছিলাম সন্ধ্যার নাস্তার কথা। আমি আজকে মিনি বাটার বনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সন্ধ্যার নাস্তায় এই মিনি বাটার বনটা কিন্তু দারুণ একটা নাস্তা হবে বাচ্চাদের জন্য। শুধু বাচ্চারা না, আমাদের বাসায় তো বড়রাও ভীষণ পছন্দ করে এই বাটার বনগুলো। তো মিনি বাটার বন হলে আর একটু বেশি ভালো হয়। বড় যদি একটা সবাই খেয়ে উঠতে না পারে, সেই জন্য মিনি বাটার বন হলেই ভালো হয়। বাচ্চারা যেটা ধরবে সেটা একদম খেয়ে ফেলবে আর ভেঙে চুরে রেখে দিবে না। বাটার বনের সাথে কিন্তু বাটারটা কিভাবে তৈরি করে সেটাও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেই। এই মিনি বাটার বনগুলো বানানোর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এখন এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তারপর এক চা চামচ ইস্ট দিয়ে দিলাম আর এর মধ্যে এরপর দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর তারপরে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এরপরে কিন্তু এখানে সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, সেই ভিডিওটা কেটে গেছে। তো আমি এখন হাত দিয়ে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়েছি। সবটা আমি দিব না, অল্প অল্প করে দিয়ে মাখাবো। তো যেটুকু লাগবে সেটুকু দিব। তো অল্প একটু দিয়ে মাখিয়ে নিলাম, তারপরে আরও একটুখানি দিলাম। এভাবে করে অল্প অল্প করে দুধ দিব আর মাখাবো। একবারে দুধটা ঢেলে দিলে কিন্তু অনেক বেশি নরম হয়ে যেতে পারে। তো সর্বশেষ আমি এইটুকু দিলাম, আরও একটুখানি দুধ কিন্তু রয়ে গেছে। তো আর এই যে ডোটা কীরকম একটা আঠালো আঠালো না, এরকম আঠালো আঠালোই হবে। তারপর আরও কিছুক্ষণ এভাবে মাখিয়ে নিতে হবে। আর তারপর হাতে অল্প একটু সয়াবিন তেল নিয়ে আবারও এগুলো খুব ভালোভাবে হাত দিয়ে ময়ান করে নিতে হবে। আর এখন হাত থেকে কিন্তু যেগুলো হাতে লেগে আছে সেগুলো হাত থেকে আস্তে আস্তে উঠে আসবে আর বাটির গায়েও অত বেশি লেগে থাকবে না। আরও কিছুক্ষণ মাখানোর পর ডোটা এইরকম পর্যায়ে আসবে, তখন দুই হাত দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিতে হবে। গোল করে নিয়ে বাটির মধ্যে রেখে উপর থেকে আবারও একটু সয়াবিন তেল মাখিয়ে দিতে হবে আর তারপর বাটির গায়েও একটু সয়াবিন তেল মাখিয়ে নিতে হবে। তো এভাবে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। আর এখন এই ডোটাকে এভাবেই ঢেকে রেখে দেব একটু গরম জায়গায় কমপক্ষে এক থেকে দেড় ঘন্টার মতো। তো এই সময়টার মধ্যে বাটারটা তৈরি করে ফেলি। আমি এখন আরও অন্য আরেকটা বাটি নিয়েছি আর এর মধ্যে আমি এখন কতটুকু বাটার নিব। এই বাটারগুলো কিন্তু ফ্রিজে রাখতে হয়, এই জন্য এগুলো খুব জমে থাকে। আমি এখানে প্রায় তিন টেবিল চামচ বাটার নিলাম আর তারপর চাকু দিয়ে এভাবে কেটে কুটি কুটি করে নিলাম কাজের সুবিধার্থে। আর তারপর আমি ব্লেন্ডারে কিছু চিনি ব্লেন্ড করে রেখেছিলাম, আপনারা ইচ্ছে করলে কিন্তু চিনি পাটায়ও বেটে নিতে পারেন। তো সেখান থেকে আমি এক টেবিল চামচ চিনি এই যে বাটারের মধ্যে দিয়ে দিলাম আর তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন চামচ দিয়ে অথবা বিটার মেশিন দিয়ে। তো আমি বিটার মেশিন দিয়েই মেশাবো।
অল্প কিছুক্ষণ বিট করার পর আবারও এখানে এক টেবিল চামচ আইসিং সুগার দিয়ে দিলাম। এখানে কিন্তু ভুলেও সরাসরি চিনি দেওয়া যাবে না, কারণ চিনিটা গলতে অনেক বেশি সময় নেবে। তো সেই জন্য সবসময় চিনি ব্লেন্ড করে অথবা পাটায় বেটে এই গুঁড়া চিনিটা দিতে হবে। তারপর আবারও এভাবে আমি আরও দুইবার চিনি দিয়ে দিলাম। তারপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত এগুলো বিট করে নিলাম। তো বাটারটা একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে এক ঘন্টার সময় পেরিয়ে গেছে আর চুলার কাছে আমি যে ডোটা রেখেছিলাম সেই ডোটা ফুলে ডবল হয়ে গেছে। তো নামিয়ে নিয়ে আসলাম আর হাত দিয়ে আবারও খুব ডলে ডলে ময়ান করে নিতে হবে। তো কিছুক্ষণ ডলে ময়ান করে নেওয়ার পর এটা একটা স্মুথ do হয়ে গেছে। এই স্মুথ ডোটার থেকে এখন আমি ছোট ছোট করে এভাবে লেচি কেটে নিব। যেহেতু আমি শুরুতেই বলেছি মিনি বাটার বন, তো সেই জন্য ছোট ছোট করে লেচি কেটে নিব। এই দেড় কাপ ময়দা থেকে এখানে আমি বারোটা লেচি কাটবো। আপনারা ইচ্ছে করলে কিন্তু চোদ্দটাও কাটতে পারেন। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের প্লেট নিয়েছি আর এর মধ্যে কাগজ বিছিয়ে দিয়ে তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর তারপর এই লেচিগুলো থেকে একটা একটা করে হাতে নিয়ে এভাবে করে গোল করে নিলাম। এগুলো বেলুন দিয়ে বেলার কোনো প্রয়োজন নেই, হাত দিয়েই এভাবে করে গোল করা যায়। ঠিক একইভাবে আমি সবগুলো গোল করে নিয়েছি। তো এই তো একটু দূরত্ব রেখে কিন্তু এগুলো রাখতে হবে, কারণ এগুলো কিন্তু কিছুক্ষণ পর আবারও কিছুটা ফুলে যাবে। তো এখন আমি অল্প একটু দুধ নিয়েছি আর ব্রাশ দিয়ে এভাবে এই বনগুলোর উপরে দুধ ব্রাশ করে দিচ্ছি। সবগুলোর উপরেই কিন্তু দুধ ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পনেরো মিনিটের জন্য। তো ফিরে আসছি আমি পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তো এইগুলো এখন একদম রেডি। এইদিকে আমি চুলায় একটা বড় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি। এটা প্রায় পাঁচ মিনিটের মতো হাই হিটে আমি গরম করে নিয়েছি। তারপর স্ট্যান্ডটা তুলে নিয়ে এখানে আমি দুই তিনটা লেখার কাগজ দিয়ে দিলাম। আর তারপর স্ট্যান্ডটা আবারও এর উপরে বসিয়ে দিলাম। আর এখন ওই যেই ট্রেটা রেডি করে নিলাম সেই ট্রেটা এর মধ্যে সুন্দরভাবে বসিয়ে দিলাম। আর এখন এটা ঢেকে দেবো স্টিলের ঢাকনা দিয়ে। এখন এটা এভাবেই চল্লিশ মিনিট থাকবে। প্রথম পনেরো মিনিট থাকবে মিডিয়াম আর লো এর মাঝামাঝি আগুন, আর বাকি সময়টা থাকবে একদম লো হিটে। তো এর মধ্যে কিন্তু সময়টা চলে গেছে। তো ঢাকনাটা আমি তুলে নিলাম আর বনরুটিগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি এখন এটা নামিয়ে ঠান্ডা করে নিব। এরই মধ্যে কিন্তু বনরুটিগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এই তো কাগজের থেকে বনরুটিগুলো সুন্দরভাবে তুলে নিলাম, যেহেতু কাগজে আগেই তেল ব্রাশ করা ছিল। আর এই যে বনরুটিগুলো খুব সুন্দরভাবে সফট হয়েছে, হাত দিয়ে চাপ দেওয়ার পর আবারও কিন্তু এটা ফুলে যাচ্ছে, তার মানে এটা খুব সুন্দরভাবে ফুলেছে। আর এখন আমি কাগজের থেকে সবগুলো বনরুটি এভাবে তুলে নিলাম আর অন্য একটা প্লেটে খুব সুন্দরভাবে বনরুটিগুলোকে সাজিয়ে নিলাম। এখন ওই সময় আমি যেই বাটারটা রেডি করে রাখলাম সেই বাটারটা এখন আমি এই বনরুটির মধ্যে দেব। প্রথমে বনরুটিগুলোকে আগে চাকু দিয়ে একটু কেটে নিতে হবে। তো সবটাই কিন্তু কেটে একদম আলাদা করে ফেলবো না, এভাবে কেটে একটা পাশ একটু আটকে থাকবে, এই যে এভাবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এইভাবে কাটবো। আর ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম জালি জালি কিন্তু। আর এই বাটারগুলো থেকে চামচ দিয়ে এভাবে নিয়ে এই বনরুটির মাঝে এভাবে দিয়ে দিতে হবে। তো সবগুলো বনরুটির মধ্যেই কিন্তু আমি এইভাবে করে কেটে তারপর একটুখানি লাগিয়ে রাখবো, মানে সম্পূর্ণটা কেটে ফেলবো না। তারপরে এভাবে করে চামচ দিয়ে বাটারটা দিয়ে দেব। এই তো সবগুলো বাটার বনে কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই তো খুব সুন্দর লাগছে, খুবই ইয়াম্মি লাগছে। তো এই যে দেখুন ভিতরে কত সুন্দর বাটার দেওয়া। এই বাটার বনগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর দোকান থেকে বাটার বনগুলো কিনে আনতে কিন্তু অনেক বেশি টাকা লাগে। তো ঘরে যদি বানিয়ে খেতে পারেন তাহলে কিন্তু খরচটা অনেকটাই কমে যাবে। তো আমার আজকের এই বাটার বনের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আমার আজকের এই বাটার বনের রেসিপিটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।